A to Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
krishak bondhu, পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে মমতা। এই ফর্ম জমা করলেই টাকা পাবেন। রাজ্যের কৃষকদের জন্য দারুণ খবর, এবার পাবেন ডবল সুবিধা। আপনার কি krishak bondhu প্রকল্পে তালিকায় নাম রয়েছে? তবে এই খবরটি আপনার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগের কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে krishak bondhu নামে একটি স্কিম চালু করেছিলেন, যার মাধ্যমে প্রতি মাসে চার হাজার থেকে দশ হাজার টাকা ভাতা দেওয়া হয় কৃষকদের। এবার কৃষক বন্ধুদের অতিরিক্ত পেনশন দেবে বলে ঠিক করলো পশ্চিমবঙ্গ সরকার, যেখানে আরও এক হাজার টাকা করে ভাতা প্রতি মাসে তারা লাভ করবেন। তার জন্য করতে হবে কেবল একটি ফর্ম ফিল আপ। কোথায় ফর্ম পাবেন, কিভাবে ফিল আপ করবেন জেনে নিন। আর এই ফর্মটি না দিলে টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গের কৃষক বন্ধুদের জন্য নতুন পেনশন স্কিম আনলো রাজ্য সরকার। যেমন রাজ্যে নাগরিকা বার্ধক্য ভাতা, ওল্ড এজ পেনশন পান, তেমনই একটি স্কিম এটি, যা কেবল কৃষকদের জন্য। এর মাধ্যমে ষাট বছর বয়স পেরোলে তাদেরকে প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। সাধারণ আর্থিকভাবে অনগ্রসর বা তপশিল জাতি ও উপজাতি সকল সম্প্রদায়ের লোকেরা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। এক নাম্বার, কৃষকদের ফার্ম অবশ্যই দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি অনুযায়ী সর্বোচ্চ ষাট বছর বয়সের মধ্যে থাকতে হবে। শারীরিকভাবে অক্ষম থাকলে পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করা যাবে। দুই নম্বর, অন্তত দশ বছর যাবৎ রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে। তিন নম্বর, প্রার্থী নিজের নামে এক একরের বেশি জমি থাকা চলবে না। চার নম্বর, প্রার্থী যদি বর্গাদার হন তবে জমির সর্বোচ্চ পরিমাণ হতে হবে দুই একরের মধ্যে। পাঁচ নম্বর, কোনো নিকট আত্মীয় নেই বা তেমন কেউ দেখভাল করার নেই এমন কৃষকরা এর সুবিধা পাবেন। ছয় নম্বর, যারা এই প্রকল্পের জন্য আবেদন করতে করবেন তাদেরকে অন্য কোনো সরকারি স্কিমের সুবিধা পাওয়া চলবে না। তো krishak bondhu অনলাইন আবেদন করার প্রসেস। এক নম্বর, প্রথমে স্থানীয় ব্লকের সহ কৃষি আধিকর্তা অথবা মহকুমা সহ কৃষি অধিকর্তা অথবা জেলার সহ কৃষি অধিকর্তা এই অফিস থেকে কৃষক বন্ধু পেনশন স্কিমের একটি ফর্ম নিন। দুই নম্বর, ফর্মটিকে নিজের হাতে অথবা স্টাই মারফত সঠিকভাবে ফিল আপ করে নিন। নিজের নাম, ঠিকানা, বয়স, জমির তথ্য, আধার ও ভোটার কার্ডের নাম্বার ইত্যাদি ফর্মে উল্লেখ করতে হবে। তিন নাম্বার, এরপর সেই ফর্মটিতে কয়েকটি সই করাতে হবে। গ্রাম পঞ্চায়েতের প্রধানের সই, ভূমি দপ্তরের রেভিনিউ অফিসারের সই, ব্লক উন্নয়ন অধিকারীর মহাশয়ের সই এবং পঞ্চায়েত সমিতির সভাপতির সই লাগবে। চার নম্বর, এরপর যথাযথ স্থানে ছবি সংযুক্ত করে তার নিচে আবেদনকারী কৃষকের সই করতে হবে। পাঁচ নম্বর, সমস্ত প্রয়োজনীয় কাগজপত্রের এক কপি করে জেরক্স ফর্মের সঙ্গে সংযুক্ত করতে হবে। ছয় নম্বর, এরপর ফর্ম জমা করে দিতে হবে সেই অফিসে। তো কৃষক বন্ধু আবেদন করার জন্য যে ডকুমেন্টসগুলো দরকার, এক নম্বর এক কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই নম্বর আধার কার্ড, তিন নম্বর ভোটার কার্ড, চার নম্বর শারীরিকভাবে অক্ষম হলে তার প্রমাণ ডিসেবল সার্টিফিকেট, পাঁচ নম্বর কাস্ট সার্টিফিকেট, ছয় নম্বর জমির তথ্যের প্রমাণ, সাত নম্বর ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, আট নম্বর দরকার হলে আরও কোনো নথি চাওয়া হতে পারে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কৃষক বন্ধুর প্রকল্পের যে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, তো সেই বিষয়ে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।